আপনি জানেন এই কাজটা করলে আপনার জীবনটা বদলাতে পারে, তবুও আপনি সেটা করছেন না। আপনি জানেন এখন শুরু করাই সবচেয়ে ভালো সময়, কিন্তু তাও আপনি থেমে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, আমরা জানি তাও করি না কেন? আজ আমরা এই প্রশ্নের উত্তরটাই খুঁজব। আপনি দেখছেন নো the unknown. আজকের ভিডিওতে আমরা বুঝব কেন আমাদের ব্রেইন জানে কি করা উচিত, তাও কেন আমাদের সে সেটা করতে দেয় না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনি নিজে নিজের আচরণকে নতুন চোখে দেখবেন। আজকের ভিডিওটি আমরা মূলত 5টি পয়েন্টে ভাগ করেছি। পয়েন্ট নাম্বার 1, আমাদের ব্রেইন দুইভাবে কাজ করে, কারণ আমাদের ব্রেইন একরকম না। একটা অংশ জানে কি করা দরকার, আর আরেকটা অংশ সিদ্ধান্ত নেয় কি এখন করব। প্রথম অংশটা যুক্তি দিয়ে ভাবে, আর দ্বিতীয়টা অনুভূতি দিয়ে। এখন সমস্যা হলো সিদ্ধান্ত নেয় অনুভূতির অংশ, আর যুক্তির অংশ শুধু পরে ব্যাখ্যা দেয়। Point 2, instant pleasure trap. আমাদের ব্রেন দ্রুত আনন্দ চায়। Phone, social media, video, reels এসব ব্রেনকে সঙ্গে সঙ্গে আনন্দ দেয়, কিন্তু পড়াশোনা, কাজ, ডিসিপ্লিন এসবের ফল আসে পরে। ব্রেন ভাবে যেটা এখন ভালো লাগছে সেটাই বেশি জরুরি। এজন্যই আমরা জানি তাও কাজটা করি না। পয়েন্ট 3, ফিউচার ইউকে ব্রেন গুরুত্ব দেয় না। একটা অদ্ভুত ব্যাপার হলো, আমাদের ব্রেন ভবিষ্যতের আমাদেরকে প্রায় অন্য একজন মানুষ ভাবে। তাই ব্রেন বলে এই কাজটা পরে করলেও হবে। আজকের আপনি আর আগামীকালের আপনি ব্রেনের কাছে এক না। এই কারণেই আমরা বারবার পিছিয়ে দিই। পয়েন্ট 4, কাজ মানেই শুধু পরিশ্রম না। কাজ মানেই ভয়, ভুল হওয়ার ভয়, ব্যর্থ হওয়ার ভয়, মানুষ কি বলবে সেই ভয়। আমাদের ব্রেন অস্বস্তি পছন্দ করে না, তাই সে আপনাকে বলে এখন না, আরেকটু পরে। এইভাবেই ভয় আপনার সিদ্ধান্ত থামিয়ে দেয়। পয়েন্ট 5, ডিলে থেকে হ্যাবিট তৈরি হয়। একবার কাজ পিছিয়ে দিলেন, তারপর আরেকবার, ধীরে ধীরে ডিলে করাই যেন নর্মাল হয়ে যায়। আসলে সমস্যাটা আপনি না, সমস্যাটা আপনার ব্রেনের ডিজাইন। ব্রেইন আপনাকে অলস বানায় না, ব্রেইন আপনাকে সেফ রাখতে চায়। তো আজকের এই পয়েন্টগুলো আলোচনা করে আমরা বুঝলাম আমাদের ব্রেইন সবসময় আমাদের জন্য সিদ্ধান্ত নেয় না।
একটা অংশ জানে কি করা উচিত, আর আরেকটা অংশ ঠিক করে আমরা এখন কি করব। ব্রেইন দ্রুত আনন্দ খুঁজে, ভবিষ্যতের মূল্য সে আজ দেয় না। ভয় আমাদের থামিয়ে দেয়, আর বারবার ডিলে করা একসময় আমাদের স্বভাব হয়ে যায়। এ কারণেই আমরা জানি, তাও কাজটা করি না। এখন বলুন, আপনি কোন কাজটা জানেন তাও করছেন না? কমেন্টে লিখুন। ভিডিওটা যদি আপনাকে নতুনভাবে ভাবতে শেখায়, একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। Know the unknown.